সংগ্রামী প্রধান অতিথি, আমাদের রাহবার, চব্বিশের গণ অভ্যুত্থানের অগ্রসেনানী, রাষ্ট্রচিন্তক মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই হাফিজাহুল্লাহ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা শাখা নেতৃবৃন্দ এবং আমার প্রিয় নরসিংদীবাসী এবং প্রিয় রায়পুরাবাসী, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সংগ্রামী প্রিয় ভাইয়েরা, আমরা যারা মাঠে ময়দানে যাই, মানুষের কাছ থেকে একটি কথা শুনতে পাই, সেটা হলো চুয়ান্ন বছরে অনেককে দেখেছি, এবার নতুন কিছু দেখতে চাই। সেই নতুনটা কি? আমরা আবার প্রশ্ন করি মানুষদেরকে, জনতাকে প্রশ্ন করি, নতুন আপনারা কি দেখতে চান? নতুন আরেকটি দল দেখতে চান? নতুন আরেকটি মতামত দেখতে চান? সবাই যেটা বলে, নতুন আমরা ইসলামকে দেখতে চাই। চুয়ান্ন বছরে অনেক মত দেখা হয়েছে, অনেক দলকে দেখা হয়েছে, এবার বাংলার মাটিতে আমরা ইসলামকে দেখতে চাই, মানুষের কণ্ঠস্বর এমনই প্রমাণ করে। প্রিয় ভাইরা, এক নাম্বার কথা গেল। দুই নাম্বার কথা, আমরা মানুষের কাছে যাই, মানুষ বলে আপনাদেরকে আমরা ভোট দেব। কিভাবে ভোট দেব? অভ্যুত্থানের পরে আমরা দেখেছি একটি দলের সাথে প্রশাসন মিলে মিশে একাকার হয়ে গেছে। চাঁদা উঠায় একটি দল। আমরা দেখি বিভিন্ন জায়গায় মানুষেরকে সরকারি সার্ভিস গুলো দেয় একটি নির্দিষ্ট দলের নেতা কর্মীরা। এরকম বৈষম্যের জন্য বাংলাদেশে অভ্যুত্থান হয় নাই। আমরা চাই সকল দল মত নির্বিশেষে সমাজকে গড়ে তুলতে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আমার প্রশাসনের ভাইদের প্রতি, বিশেষত রায়পুরায় ঘরে ঘরে একটা আওয়াজ উঠেছে, সামনে হাত পাখা জিতবে। রায়পুরার কৃষকরা বলে হাত পাখা জিতবে, রায়পুরার শ্রমিকরা বলে হাত পাখা জিতবে, রায়পুরার মেহনতি মানুষ বলে হাত পাখা জিতবে। কিন্তু আমরা বলতে চাই, সেরকম পরিবেশ কি তৈরি হয়েছে? আমরা দেখছি একটি দল সবকিছু দখল করে আছে। আমাদের সম্মানিত প্রশাসক, যারা প্রশাসনের দায়িত্ব রয়েছেন, সরকারের বিভিন্ন বাহিনীর দায়িত্ব রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করি, আপনারা হয়তোবা মনে করছেন সামনে ওই দল ক্ষমতায় আসবে, এজন্য তাদেরকে সার্ভিস দিচ্ছেন, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই, আপনাদের এই স্বপ্ন ভঙ্গ হতে পারে, কারণ এদেশের মানুষ জেগে উঠেছে, তারা পুরনো কোনো শক্তিকে দেখতে চায় না, ইসলামী শক্তিকে দেখতে চায়। এজন্য আমাদের প্রশাসক ভাইদেরকে, প্রশাসনের ভাইদেরকে আমি আন্তরিকভাবে অনুরোধ করতে চাই, আপনারা এখনো লেভেল প্লেইং ফিল্ড আপনারা নিশ্চিত করুন। সকল দলের প্রতি আপনারা বৈষম্য মুক্ত আচরণ করুন। সেই আহ্বান রেখে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে মাঠে ময়দানে আগামীতে দেখা হবে সে প্রত্যাশা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।